ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গাইবান্ধা ২ আসনে বাড়ছে নির্বাচনী উত্তাপ। আসনটিতে বিএনপির নেতাকর্মীরা মাঠে থাকলেও এখনো অপেক্ষায় আছেন কেন্দ্রীয় নির্দেশনার। এদিকে ইসলামী দলগুলো প্রার্থী চূড়ান্ত করে শুরু করেছে জোর প্রচারণা। মুস্তাফিজুর রহমান।
নিজের স্বার্থের জন্য আমি এখানে, আমি বলে না, আমরা পরিবারের ম্যাক্সিমামই আমরা রাজনীতির সাথে জড়িত। আমরা দীর্ঘদিন হলো রাজনীতি করি, যতটুকু পারছি সাধারণ মানুষের জন্য কাজ করে গেছি। দুর্নীতিমুক্ত প্রশাসন করার ইচ্ছা আছে। প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি আছে। এই দুর্নীতি এর কাছে আমি যদি এমপি হয় মাথা নত করি, তাদের সাথে যোগসাজশ করি, তাহলে জনস্বার্থ হবে না। এটা আমার স্বার্থ হতে পারে, যোগাযোগ করে হয়তো টু পাইস কামাই করার জন্য হতে পারে, কিন্তু এই জিনিসটা আমি কোনো আমলেই করিনি। এবং আগামীতে খোদা তাআলা যদি আমাকে এই ক্ষমতা দেয়, তাহলে সাধারণ মানুষের জন্য কাজ করব। যেখানে যেখানে দুর্নীতি আছে দুর্নীতি মুক্ত করব। আর উন্নয়ন যেটা, এখানে শিক্ষা বিষয়ে এখানে বিভিন্ন স্কুল কলেজ করতে হবে, স্বাস্থ্য সেক্টরটাকে এখানে খুব দুর্নীতি পরায়ণ, বিশেষ করে হসপিটালে ইচ্ছেই হয় না যে রুগী নিয়ে ওখানে যাই, এমন অবস্থা। হসপিটালের প্রশাসন থেকে শুরু করে দালাল চক্র সবাই মিলে হসপিটালের সাধারণ মানুষের যে বরাদ্দ, এগুলো অনেক সময় ট্রাক থেকেই বিক্রি হয়ে যায়। এই জিনিসগুলো আমরা রোধ করতে হবে।
গাইবান্ধার মানুষের উন্নয়নের জন্য, গাইবান্ধার উন্নয়নের জন্য এই রাজনীতি করা যায় কিনা আমি সিদ্ধান্ত নেই। প্রথম যে পরিবারের সদস্যদের বাধা দিয়েছিল যে প্রত্যেক রাজনীতি করার দরকার নাই, সব মিলে তার পরবর্তীতে অনেক মানুষের অনুপ্রেরণা, তারপর আমার সেই চিন্তা চেতনা, তখন এক পর্যায়ে আমি পরিবারকে বুঝাই যে না, তোমরা রাজি হয়ে যাও, আমার অনেক বন্ধু বান্ধব মারা গেছে, অনেক অসুস্থ, আল্লাহ আমাকে এখন সুস্থ রাখছে, তোমরা এটা মনে করো যে।